ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নির্ধারিত সাহিত্য সঞ্চয়ন দশম শ্রেণীর প্রথম ভাষা বাংলার এই গল্পটি, যার লেখক গুজরাটি সাহিত্যের অন্যতম লেখক হিসাবে খ্যাত পান্নালাল প্যাটেল। গল্পটি তর্জমা করেছেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। তো চলো সরাসরি আমরা শুরু করি প্রথমে লেখকের পরিচিতি দিয়ে। পান্নালাল প্যাটেল উনিশশো বারো সালে জন্মগ্রহণ করেন, তার মৃত্যু হয় উনিশশো উননব্বই সালে। গুজরাটি ভাষার প্রসিদ্ধ লেখক পান্নালাল প্যাটেল রাজস্থানের দুঙ্গারপুরে জন্মগ্রহণ করেন। সাধারণ মানুষ আর গ্রাম জীবন তার রচনার প্রধান গুরুত্ব পেয়েছে। ভারতীয় সংস্কৃতি বিষয়েও তিনি বিশেষ পাণ্ডিত্যের অধিকারী ছিলেন। তার উল্লেখযোগ্য গল্প সংগ্রহ সাচা সম্মান, জিন্দেগি কা খেল, লাখ চৌরাশি, সুখ দুখনান সাথী, কই দেশি কই পরদেশি, আসমানি নজর প্রভৃতি। সাহিত্যকীর্তির জন্য তিনি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে রঞ্জিত রাম সুবর্ণচন্দ্রক এবং উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন। এবার চলে আসছি গল্পের মূল বিষয়বস্তুতে। ভিডিওটি একটু বড় হবে, কারণ আমি এখানেই আলোচনা করব কোন প্রশ্ন এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, সেই সঙ্গে সঙ্গে বিগত বছরের যে প্রশ্নগুলো এসছে তার উত্তরও কি হতে পারে একটা আভাস সংক্ষেপে দেব, আর তাতেই ভিডিওটি একটু বড় হয়ে যাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। আমি আরও বেশি করে প্রত্যাশা করি কমেন্ট তোমরা করে জানাবে কেমন লাগছে না লাগছে। সেই সঙ্গে সঙ্গে তোমার বন্ধুদের কাছেও ভিডিওটি শেয়ার করো। সাবস্ক্রাইব করে রাখলে এমন আরও ভিডিও তোমরা পেয়ে যাবে UTTAM KATHA চ্যানেলে। তো শুরু করছি মূল গল্পের বিষয়বস্তু। হোলির দিনের পড়ন্ত বিকেল, নিম গাছের নিচে গাছের গায়ের একদল ছেলে জড়ো হয়ে ধুলো ছোড়াছুড়ি করে খেলছিল। কোন সময়ের কথা বলা হচ্ছে? হোলির দিনের পড়ন্ত বিকেলের কথা। কেন মনে রাখতে হবে হোলির দিনের পড়ন্ত বিকেলের কথা? দু হাজার কুড়ি সালে একটা এক নম্বরের প্রশ্ন এসেছিল, প্রশ্নটায় পরে আসছি।
হাত ধরাধরি করে অমৃত ও ইসাব ওদের কাছে এলো। দুজনের গায়েই সেদিনকার তৈরি নতুন জামা, রং, মাপ, কাপড় সব দিক থেকেই একরকম। এরা দুজনে একই স্কুলে একই ক্লাসে পড়ে। রাস্তার মোড়ে এদের বাড়ি দুটোও মুখোমুখি। দুজনের বাবাই পেশায় চাষি, জমিও প্রায় সমান সমান। দুজনকেই সাময়িক বিপদে আপদে সুদে ধার নিতে হয়। বলতে গেলে ছেলে দুটোর সবই একরকম। তফাৎ শুধু এই যে অমৃতের বাবা মা আর তিন ভাই রয়েছে, ইসাবের আছে শুধু তার বাবা। একটু আগেই বলছিলাম পরে আসছি, পরে এইখানেই আমি আসছি। ছেলে দুটোর সবই একরকম, তফাৎ শুধু এই যে, তফাৎটা কোথায়, এটাই প্রশ্ন এসেছিল দু হাজার কুড়ি সালের এক নম্বর শর্ট কোশ্চেন হিসাবে। তাহলে উত্তর কি হতে পারে? অমৃতের বাবা মা আর তিন ভাই রয়েছে, ইসাবের আছে শুধু তার বাবা। এই কথাটাই হবে তফাৎ। আর এটাই মনে রাখতে হবে যে এই তফাতকে কেন্দ্র করে পরে তাদের বন্ধুত্ব এবং কুস্তি লড়া নিয়ে যে গণ্ডগোলটা বাঁধে তা ছিল আসলে হোলির দিনের কথা। তো আবারও পরে আসছি সেই ব্যাখ্যায়। দুই বন্ধুতে মিলে শান বাঁধানো ফুটপাতে এসে বসতে ওদের একরকম পোশাক দেখে দলের একটি ছেলে বলল, ঠিক তোরা দুজনে কুস্তি করত, দেখি তোরা শক্তিতেও সমান সমান না একজন বড় পালোয়ান। এই লাইনটাতে দেখো, ঠিক তোরা দুজনে কুস্তি করত, এই কুস্তি কর, এই লাইনটা তুলেই প্রশ্ন এসেছিল সতেরো সালে এক নম্বরের প্রশ্ন, কাদের কুস্তি করার কথা বলা হয়েছিল এবং কে বলেছিল কুস্তি করবার কথা? দলের একটি ছেলে। পরে আসছি। আর একটি চেঁচি ছেলে চেঁচিয়ে উঠল, লড়ে যা তোরা, বেশ মজা হবে। স্বাভাবিক ব্যাপার, দুই বন্ধুর মধ্যে বিবাদ বাঁধিয়ে দিতে পারলেই তাকে কেন্দ্র করে যে মজা নেওয়া যায় সেটা দুষ্টু বদমায়েশ ছেলেদের পক্ষে স্বাভাবিক ব্যাপার। তাই তারা মজা নেওয়ার জন্য বন্ধুত্বের মাঝে বিভেদ ঘটাতে এই কুস্তি লড়িয়ে দিতে চাই চাইছিল। ইসাব অমৃতের দিকে তাকালো। অমৃত দৃঢ়স্বরে বলল, না, তাহলে মা আমাকে ঠ্যাঙাবে, অর্থাৎ পেটাবে বা মারবে।
অমৃতের অত জোর দিয়ে বলার কারণ ছিল, বাড়ি থেকে বেরোবার সময় ওর মা সাবধান করে দিয়েছিলেন, নতুন জামা পাবার জন্য তুমি কি কাণ্ডটাই না করেছিলে, এখন যদি তুমি জামা ময়লা করে বা ছিঁড়ে আসো তাহলে তোমার কপালে কি আছে মনে রেখো। অর্থাৎ মায়ের এই সাবধানবাণীর কথা মনে পড়ে যায় কুস্তি লড়ার কথা শুনে। আর কুস্তি লড়ার কথা শুনে ইসাব যখন তাকায় তখন অমৃতর ওই কথা মনে পড়ে যাওয়ায় সেও এমন দৃষ্টিভঙ্গি নিয়ে ইসাবের দিকে তাকিয়েছিল যাতে তাদের লড়াই করতে না হয়, যাতে তারা লড়াই না করে। অমৃত সত্যিই তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল। এই লাইনটা তুলে দু হাজার আঠারো সালে পাঁচ নম্বরের একটা বড় প্রশ্ন ছিল, কিভাবে অমৃত তার বাবা মাকে জ্বালিয়েছিল আর শেষে তার মা কিভাবে তার সমাধান করেছিলেন। তো এই প্রশ্নে সাধারণভাবে মায়ের জ্বালানোর ব্যাপারটি একটু বলি সংক্ষেপে। মায়ের কাছে ফতোয়া জারি করা, অমৃতের নিজের জামা ছিঁড়ে ফেলা হয়েছিল, সেটাও মায়ের কাছে জ্বালাতন। মার খেতে রাজি হয়ে যাওয়া, অর্থাৎ মার মধ্যে যে বিব্রতকর পরিস্থিতি তৈরি হলো সেটাও সে হিসাবের উদাহরণ দিয়ে বলার পরে তা করতেও সে রাজি হয়, অর্থাৎ মার খেতেও রাজি হয়। স্কুলে যাওয়া ও খাওয়া প্রায় বন্ধ করে দেওয়া হয়েছিল, এটাও মায়ের কাছে একটা জ্বালা বা যন্ত্রণা ছিল। আর রাতে বাড়ি না ফেরার সিদ্ধান্ত, একথা জানাতেই মায়ের মধ্যে একটা যন্ত্রণার ভাব জেগে ওঠে। সেই সঙ্গে সঙ্গে গোয়ালে লুকিয়ে থাকার ব্যাপারটিও যন্ত্রণার এক অন্যতম কারণ। এইসব কারণগুলো দু একটি লাইনের মধ্য দিয়ে ব্যাখ্যা দিয়ে উত্তরটি লিখতে পারলেই সুন্দর একটা আদর্শ উত্তর হিসাবে গড়ে তোলা যেতে পারে। আর এই প্রশ্নটিও দু হাজার ছাব্বিশ সালে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর দেখা যাচ্ছে অমৃতের মা কি করেছিলেন। অমৃতের মা অমৃতকে তার এই জেদের জন্য বেকায়দায় ফেলতে কৌশলে নতুন জামা কেনার ব্যাপারে তার বাবার কাছে বলতে প্রথমে বলেছিলেন, আর এও বলেছিলেন ইসাবকে জামা কিনে দেওয়ার আগে তার বাবা তাকে খুব মেরেছিলেন। এক্ষেত্রে অবশ্য অমৃত মার খেতে রাজি হয়ে যায়। ভেবেছিলেন হয়তো মারের ভয়ে সে আর জামার কথা বলবে না, কিন্তু দেখা যায় উল্টো, জেদের ভয়ে সে মার খেতেও রাজি হয়ে যায়। অমৃতর মা জানতেন অমৃত বাবার মুখের ওপর কথা বলবে না, আর অমৃত জানত মা যদি জামা কেনার ব্যাপারে না বলেন তবে তার বাবা জামা কিনে দিতে রাজিও হবেন না।
অবশেষে অমৃতর মা হাল ছেড়ে দিয়ে অমৃতর বাবাকে রাজি করিয়েছিলেন তাকে জামা কিনে দেওয়ার জন্য। তো এভাবেই এই লাইনটা থেকে, অর্থাৎ অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল, এই লাইনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। পরে আসছি, শোনামাত্র অমৃত ফতোয়া জারি করে দিল। দু হাজার কুড়ি সালে এক নম্বরের একটা শর্ট কোশ্চেন ছিল, কি ফতোয়া জারি করা হয়েছিল? ঠিক তার পরের লাইনেই আছে, আর সেটাই হবে তার উত্তর। ঠিক হিসাবের মতো জামাটি না পেলে ও স্কুলে যাবে না। অর্থাৎ অমৃতর ফতোয়াটা ছিল হিসাবের মতো জামা না পেলে ও স্কুলে যাবে না। মা ওকে অনেক বুঝিয়েছিল, ইসাবকে খেতে কাজ করতে হয় বলে ওর জামা ছিঁড়ে গেছে, আর তোরটা তো প্রায় নতুনই রয়েছে। মোটেই না বলে কাঁদতে কাঁদতে অমৃত ওর জামার একটা ছেঁড়া জায়গা আঙুল ঢুকিয়ে আরও ছিঁড়ে দেয়। আর এটাকেই বলা হয়েছিল জ্বালাতন। মা তখন ওকে বেকায়দায় ফেলার জন্য বললেন, নতুন জামা দেবার আগে ইসাবের বাবা ওকে খুব মেরেছিলেন, তুইও সেরকম মার খেতে রাজি আছিস? এই বেকায়দায় ফেলার প্রশ্নটি নিয়ে একটা পঁচিশ সালে, অর্থাৎ এবছর এক নম্বরের শর্ট কোশ্চেন আসে, কিভাবে বেকায়দায় ফেলা হয়েছিল? তাহলে উত্তরটা হবে, নতুন জামা দেবার আগে ইসাবের বাবা ওকে খুব মেরেছিলেন, তুইও সেরকম মার খেতে রাজি আছিস? এই জিজ্ঞাসার মধ্য দিয়েই তাকে বেকায়দায় ফেলা হয়েছিল। তারপরে বলা হচ্ছে, অমৃত এতেও পিছুপা হতে রাজি নয়। ও মরিয়া হয়ে বলল, ঠিক আছে, আমাকে বেঁধে রাখো, মারো, কিন্তু তোমাকে হিসাবের মতো একটা জামা আমার জোগাড় করতেই হবে, আমার জন্য জোগাড় করতেই হবে। অর্থাৎ তার একটা হিসাবের মতন জামা চাই চাই। অমৃতের মা এসব ঝামেলা থেকে বাঁচবার জন্য বললেন, ঠিক আছে, তোর বাবাকে গিয়ে বাবাকে গিয়ে বলগে। বাবাকে গিয়ে বললে বাবা সহজে রাজি হবে না, মায়ের অনুমতি ছাড়া কিনবেও না। আর সেটা বোঝে বলেই অমৃত মায়ের কাছেই জেদ ধরে, বাবার কাছে যায় না। অমৃত জানতো মা না বললেও ওর বাবার রাজি হওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু অত সহজে হাল ছাড়ার পাত্রও সে নয়। ওই স্কুলে যাওয়া বন্ধ করে দিল, খাওয়া ছেড়ে দিল এবং রাত্রিরে বাড়ি ফিরতে রাজি হলো না। শেষমেশ ওর মা হাল ছেড়ে দিয়ে অমৃতের বাবাকে ওর জন্য নতুন জামা কিনে দিতে রাজি করালেন। এরপর উনি গিয়ে ইসাবের বাবার গোয়াল ঘর থেকে লুকিয়ে থাকা অমৃতকে বাড়ি নিয়ে এলেন।
সুন্দর সাজগোজ করে বাড়ি থেকে বেরিয়ে অমৃতের একেবারেই ইচ্ছে ছিল না জামা কাপড় নোংরা হয় এমন কিছু করতে। বিশেষ করে ইসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারেই গররাজি। গররাজি বা নিমরাজি অর্থে বোঝানো হয় রাজি নয় বা অরাজি। এমন সময় ছেলে ছোকরার দঙ্গল থেকে একজন এসে হাত দিয়ে অমৃতের গলা জড়িয়ে ধরে বলল, এসো আমরা কুস্তি লড়ি, এসো আমরা কুস্তি লড়ি। আঠেরো সালে এই লাইনটা তুলে প্রশ্ন এসেছিল, এক নম্বরের একটা শর্ট কোশ্চেন। কে কার গলা জড়িয়ে ধরেছিল? ছেলে ছোকরার দঙ্গল থেকে একজন অমৃতের গলা জড়িয়ে ধরেছিল। তারপরেই প্রশ্ন, এই তারপরেই বলা হচ্ছে, এই বলে সে অমৃতকে খোলা মাঠে নিয়ে এলো। অমৃতর বাঁধন কেটে বেরুবার চেষ্টা করতে করতে বলল, দেখ কালিয়া, আমি কুস্তি লড়তে চাই না, আমাকে ছেড়ে দে। কালিয়া তোকে ছাড়লই না, বরং ছুঁড়ে মাটিতে ফেলে দিল। ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠল, কালিয়া জিতেছে, অমৃত হেরে গেছে, কি মজা কি মজা। ইসাবের মেজাজ চড়ে গেল। এই লাইনটা তুলে প্রশ্ন এসেছিল দু হাজার কুড়ি সালে, এক নম্বরের একটা শর্ট কোশ্চেন, তবে সেটা ব্যাকরণের প্রশ্ন। মেজাজ আন্ডারলাইন করা, এই মেজাজ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? তোমরা জেনে রাখো এটি কর্মকারক এবং শূন্য বিভক্তি। তারপরে চলি, ও কালিয়ার হাত ধরে বলল, আয় আমি তোর সঙ্গে লড়ব। কালিয়া ইতস্তত করছিল, কুস্তি শুরু হয়ে গেল। ইসাব ল্যাং মারতে কালিয়া ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে মাটিতে পড়ে গিয়ে চেঁচাতে লাগলো। অর্থাৎ কালিয়া ভেবেছিল অমৃতকে রাগিয়ে দিতে পারলেই সবাই মজা পাবে, কিন্তু ভাবতে পারেনি যে ইসাব সেই তুলনায় যথেষ্ট শক্তিশালী এবং তার প্যাঁচে বা মারে কালিয়া চিৎপাত হয়ে পড়তে পারে। তামাশা করে হলেও এখন ব্যাপারটা ঘোরালো হয়ে পড়েছে এবং কালিয়ার বাবা মা এসে ওদের পিটুতে পারে বুঝতে পেরে সবাই যে যেদিকে পারে পালিয়ে গেল। কালিয়ার অপদস্থ হওয়াটা যেন তার ওই বন্ধুদের কাছে একটু অস্বস্তির ছিল। ভয় পেয়ে তারা তাই যে যেদিকে পারল চলে গেল। অমৃত আর ইসাবর রণভূমি ত্যাগ করল। কিছুটা যেতেই অমৃতের নজরে এলো যে ইসাবের জামার পকেট ও ছয় ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গেছে। ওরা ভয়ে কাঠ হয়ে গেল। ওরা জানা ওরা জামা কতটা ছিঁড়েছে পরীক্ষা করছে। এমন সময়ে শুনতে পেল ইসাবের বাবা ইসাবকে ডাকছেন। অর্থাৎ ইসাবের বাবা যে ইসাবকে ডাকছেন সেটা শুনতে পেরে তাদের মনের মধ্যে ভয়টা আরো বেশি করেই চাগাড় দিয়ে উঠল। বাবার চোখে ধরা পড়ে যাবে তাদের এই জামা ছিঁড়ে যাওয়ার ব্যাপারটি।
ওদের তখন বুকের ধুকপকানি বন্ধ হবার জোগাড়। ওরা জানে ইসাবের বাবা ছেঁড়া শার্ট দেখা মাত্র ওর চামড়া তুলে নেবে। উনি সুদখোরের কাছ থেকে টাকা ধার করে অনেক বাছাবাছি করে কাপড় কিনে জামা সেলাই করিয়েছিলেন। অর্থাৎ অনেক কষ্ট করে তাদের চলতে হতো। ইসাবের বাবা আবার চেঁচিয়ে উঠলেন, কে কাঁদছে? ইসাব কোথায়? হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। ওই ইসাবকে টানতে টানতে বলল, আমার সঙ্গে আয়। ওদের দুই বাড়ির মাঝখানে ঢুকে অমৃত জামার বোতাম খুলতে লাগলো। ও হুকুম দিল, তোর জামা খুলে আমারটা পর। ইসাব বলল, তোর কি হবে, তুই কি পরবি? অমৃত বলল, শিগগির কর, নয়তো কেউ দেখে ফেলবে, আমি তোরটা পরব। ইসাব জামা খুলতে লাগলো। যদিও অমৃত কি করতে চাইছে বুঝতে পারছিল না। বলল, জামা অদল বদল, কিন্তু তাতে সুবিধাটা কি হবে? তোকে তো তোর বাবা পিটবে। অর্থাৎ অমৃতের ধারণা, বাবা যদি পিটায় মা রক্ষা করবে, আর ইসাবের ক্ষেত্রে জামা ছিঁড়ে যাওয়ার কারণে যদি তার বাবা তাকে পেটায়, তার তো মানেই, তাই তাকে বাবার মার হজম করতে হবে। অমৃত বলল, নিশ্চয়ই ঠেঙাবে, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে। ইসাবের মনে পড়ল, ও দেখেছে যে অমৃতের বাবা যখনই মারতে গেছেন, অমৃত ওর মায়ের পেছনে লুকিয়েছে। মার হাতে অবশ্য ওকে দু চার চাপ থাপড় খেতে হয়েছে, কিন্তু বাবার ভারী হাতের মায়ের কাছে ও কিছুই নয়। অর্থাৎ মা সন্তানকে আঘাত করবে মন প্রাণ দিয়ে তীব্রভাবে, যে আঘাত সহ্য করা সন্তানের পক্ষে সম্ভব নয় এমন নয়। এই যেন ঠিক বাবার ভারী চড়ের হাত থেকে সন্তানকে বাঁচাতে কিছুটা হালকা গোছের চড় দিয়ে তাকে শাসন করা। ইসাব তবু ইতস্তত করে। এমন সময় সে খুব কাছে কাউকে কাশতে শুনল। তখনই ওরা ঝটপট জামা অদল বদল করে গলি থেকে বেরিয়ে ধীরে সুস্থে নিঃশব্দে যে যার বাড়ির দিকে চলল। ভয়ে অমৃতের বুক ঢিপ ঢিপ করছিল, কিন্তু ওর কপাল ভালো, দিনটা ছিল হোলির। সে সময় সবাই জানে কিছুটা ধস্তাধস্তি টানা হ্যাঁচড়া চলে। মা যখন দেখলেন জামাটা ছিঁড়েছে, উনি ভুরু কুঁচকলেন, কিন্তু মাপ করে দিলেন। একটা সুচ জুতো নিয়ে ছেঁড়া জামাটা রিফু করে দিলেন, অর্থাৎ ওই ছেঁড়া অংশটুকু যাতে সহজে বুঝতে না পারা যায় তার মতন করে সেলাই করে দিলেন, বা আরও যাতে ছিঁড়ে না যায় তার জন্য এই রিফু করা। এতে দুজনেরই ভয় কেটে গেল। পঁচিশ সালে এক নম্বরের একটা শর্ট কোশ্চেন ছিল, দুজন কে, কিভাবে তাদের ভয় কেটেছিল, এরকমই একটা প্রশ্ন। দুজন অর্থাৎ অমৃত আর ইসাব। ওর বাবার হাত ধরাধরি করে গ্রামের ধারে হোলির সময়কার বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখতে গেল।
একটা ছেলে ওদের জামা বদলানো দেখছিল। সে ওদের আনন্দ মাটি করার জন্য বলল, তোরা অদল বদল করেছিস? হুম। সে তাদের জামা অদল বদল করা দেখে ফেলেছে, এই আশঙ্কা করে তারা চলে যেতে চাইল। কিন্তু ইতিমধ্যে অন্য ছেলেরাও কি ঘটেছে জেনে চেঁচাতে লাগলো, অদল বদল, অদল বদল। অমৃত আর ইসাব সরে পড়তে চাইল, কিন্তু ছেলের দল তাদের পেছনে পেছনে অদল বদল অদল বদল বলে চেঁচাতে লাগলো। বাবারা তাদের ব্যাপারটা জেনে ফেলবে মনে করে তারা ভয়ে বাড়ির দিকে ছুটে পালাতে লাগলো। ইসাবের বাবা বাড়ির সামনের দাওয়ায় খাটিয়ায় বসে হুকো খাচ্ছিলেন। তামাকজাত দ্রব্য হুকো মানে তামাকজাত দ্রব্য সেবনের পাত্র বিশেষ বা যন্ত্র বিশেষ এই হুকো। তিনি ওদের ডাকলেন, তোমরা বন্ধুদের কাছ থেকে পালিয়েও আসছো কেন? আমার কাছে এসে বসো। ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো, ভাবলো যা ভেবেছিলাম তাই হলো, উনি আসল ঘটনাটা জানেন, শুধু ভালোবাসার ভান করছেন। অর্থাৎ ইসাবের বাবা দেখতে পেয়ে তাদেরকে ডাকলেন এবং মনে মনে ভাবছেন এরা যে সত্যি সত্যিই বাবা দেখে আদর করে কাছে ডেকে শাসন করবেন বা হয়তো মারধর করবেন, এই জামা ছেঁড়ার ব্যাপারটা জেনে। ইসাবের বাবা পাঠান, উনি দশ বছরের অমৃতকেই জড়িয়ে ধরলেন। এই লাইনটা তুলেও প্রশ্ন এসেছিল, উনি কে? উনি হচ্ছেন এখানে ইসাবের বাবা পাঠান। চেঁচিয়ে বললেন, বাহালি বৌদি, আজ থেকে আপনার ছেলে আমার। বাহালি বৌদি ঘর থেকে বেরিয়ে এসে হাসতে হাসতে বললেন, হাসান ভাই, আপনি এক ছেলেকেই দেখে উঠতে পারেন না, তা দুজনকে কি করে সামলাবেন? তাহলে এখানে যদি প্রশ্ন আসে, উনি দশ বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন, কে দশ বছরের ছেলে অমৃতকে জড়িয়ে ধরলেন বা কে অমৃতকে জড়িয়ে ধরলেন? তাহলে উত্তরে অবশ্যই আমরা বলতে পারি ইসাবের বাবা পাঠান হলেও মানে জাতি বা শ্রেণী বিশেষ, নাম আসলে তার হাসান। যে হাসান ভাই বলে বাহালি বৌদি অর্থাৎ অমৃতের মা তাকে ডেকেছেন, সেই নামটা লেখাই ভালো। আবেগ ভরা গলায় হাসান বললেন, বাহালি বৌদি, অমৃতের মতো ছেলে পেলে আমি একুশ জনকেও পালন করতে রাজি আছি। অর্থাৎ অমৃত এখানে যেন শান্ত, শিষ্ট, ভদ্র, নম্র একটি ছেলে। আবেগ ভরা গলায় হাসান বললেন, বালি বৌদি, অমৃতের মতো ছেলে পেলে আমি একুশ জনকেও পালন করতে রাজি আছি, এই কারণেই তাহলে বলা। কেশে গলা পরিষ্কার করে পাঠান বালি বৌদিকে বললেন, ছেলে দুটোকে গলিতে ঢুকতে দেখেই ভেবে নিলাম দেখতে হবে ওরা কি করে। পাড়াপড়শি মায়ের দল পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো। অর্থাৎ তারা কি করছে না করছে, তারা কি করলো না করলো তা দেখবার জন্য হাসানকে ঘিরে, বালি বৌদিকে ঘিরে, ছেলে দুটোকে ঘিরে গ্রামের লোক জড়ো হয়ে গেল। উনি অল্প কথায় ছেলেদের জামা বদলের গল্পটা বললেন। আরও বললেন, ইসাব অমৃতকে জিজ্ঞাসা করেছিল, তোর বাবা যদি তোকে মারে কি হবে? অমৃত কি জবাব দিয়েছিল জানেন? বলেছিল, কিন্তু আমার তো মা রয়েছে। সজল চোখে পাঠান বললেন, কি খাঁটি কথা। অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে। ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। এই ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, এই লাইনটা তুলেও দু হাজার কুড়ি সালে পাঁচ নম্বরের একটা বড় প্রশ্ন এসেছিল। ও বলতে এখানে কাকে বোঝানো হয়েছে, আমাকেই বা কাকে বোঝানো হয়েছে, আর খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে? দুই যোগ তিন, এইভাবেই প্রশ্নটা এসেছিল। যাই হোক, প্রশ্নটি মোটেও কঠিন নয়, সহজ সরল প্রশ্ন। এটিও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ফলে এটাও সেইভাবে তোমরা তৈরি করে নিতে পারবে। বাকি অংশটুকু তোমরা শোনো। অমৃত ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও বুক ভরে গেল। পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে কি শুনে তাদেরও বুক ভরে গেল? পঁচিশ সালে এবছরে এক নম্বরের একটা শর্ট কোশ্চেন ছিল, বা কাদের বুক ভরে গেল? অমৃত ও ইসাবের। ইতিমধ্যে ছেলের দল বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখে ফিরছিল। তারা ইসাব অমৃতকে ঘিরে বলতে লাগলো, অমৃত ইসাব অদল বদল, ভাই অদল বদল। এবার অবশ্য ইসাব ও অমৃত অপ্রস্তুত বোধ করল না, বরঞ্চ অদল বদল বলাতে তাদের ভালোই লাগলো। অদল বদলের গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে গ্রাম প্রধানের কানে গেল। উনি ঘোষণা করলেন, আজ থেকে আমরা অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকব।
উনিশ সালে এই লাইনটা তুলে এক নম্বরের একটা শর্ট কোশ্চেন ছিল। ঘোষণাটা কি? তাহলে আরেকবার বলি, নিশ্চয়ই উত্তরটা বলার মধ্যে দিয়ে পেয়ে যাবে। উনি ঘোষণা করলেন, আজ থেকে আমরা অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকবো। তাহলে ঘোষণাটা হচ্ছে, আজ থেকে আমরা অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকবো, এটাই ঘোষণা করলেন। কে ঘোষণা করলেন? না, গ্রামের বাড়ি বাড়ি ঘুরে গ্রাম প্রধান তার কানে পৌঁছালে তিনি এই ঘোষণা করে দিয়েছিলেন। ছেলেরা খুব খুশি হলো। ক্রমশ গ্রাম পেরিয়ে আকাশ বাতাসও অমৃত ইসাব অদল বদল অদল বদল এই আওয়াজে মুখরিত হয়ে উঠল। তো এই ছিল অদল বদল গল্পের আলোচনা। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটি দেখে বন্ধুদের মধ্যে শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো না লাগলো, আর অবশ্যই লাইক একটা করে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।